কি রে বন্ধু, ইয়ানে দিয়ে একলা একলা বয়ে রইছিস মন খারাপ করিয়া?
আরে বন্ধু, ঈদ তো শেষ হয়ে গেছে, হাতে টাকা পয়সা নাই, এখন যে কি যে করি একটা বুদ্ধি দিতেই।
আয় রে বন্ধু, আমি কি বুদ্ধি দিম, আমারও তো সেম অবস্থা।
আরে বন্ধু, এমন একটা পরিস্থিতিতে কি করা যায়? বন্ধু, বুদ্ধি তো একটা পাইছি।
কি রে বন্ধু, কি বুদ্ধি?
বন্ধু, বুদ্ধি তো একটা পাইছি, এখন তুই আমার লাগে কি থাকবি?
বন্ধু তুই বুদ্ধি করছস, তুই তো বুদ্ধি খারাপ করবি না, তুই বুদ্ধি ভালোই করবি। কি বুদ্ধি করছস সাই ক।
বন্ধু, তোর কাছে চলানো তো টাকা নেই, আমার কাছে চলানো তো টাকা নেই। আমার সময় একটা ছাগল দিকে আইছি, ল এটা চুরি করে নিয়ে বেচলাম।
বন্ধু ল, এসব কামে লেট করন যাবে না, ল ল বন্ধু, মানুষজন আছে নিসা।
বন্ধু চাস, আমার সময় দেখছি একটা কত দুটো কয়টা বেচুম ক?
বন্ধু ভাগ্য তো খুলে গেছে, ব্যক্তি বেচনের দরকার নেই, একটা বেচলি পকেট খরচা চলবো।
তোর ল।
কি রে বন্ধু, কে জানি ভাগ্য হলছেন সাই বত দেখি।
বন্ধু এসব কামে তাড়াতাড়ি কর।
বুঝছিস, অগ আবার ভাগ্য খুলছে কেমনে? ওরা তো দেখি ছাগল চুরি করে।
আরে আচ্ছা রাখ, দেখতাছি ওরা কি করতে আছে ছাগলের ধারে।
ওরা তো দেখি ছাগল চুরি করে।
এ ধর ধর
কে কোথায় আছো? ধর, ধর। বেটা তুই এত চিল্লা চিল্লি করছিস কি আর বেটা? ওকে আস্তে আস্তে ধরতাম। ধর বেটা, তোর কথা হয় না বেটা, ধর।
হ্যাঁ বেটা, আমি তোর লইয়া বেটা।
দূর বেড়া, কি ছাগল চুরির বুদ্ধি দিছস, একটু লেগে জান বাড়ছে, নাহলে মাইরি তো লেগে। এই জায়গায় ছাগল চুরি করে যে জনসংখ্যা।
বাইরে ভাই, অল্প লেগে বাচ্চাইছি, আর জীবনে ছাগল চুরি করুম না।